চলে আসলাম দ্বিতীয় পর্বের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ট্রেলে খুব ভয়ঙ্কর এক অভিজ্ঞতার শিকার হই আমরা সবাই। আমাদের আজকের গন্তব্য বোয়ালিয়া ট্রেইল। ঢাকা থেকে বাস এবং ট্রেন দুইভাবেই বোয়ালিয়া ট্রেইলে যাওয়া যায়। বোয়ালিয়া ট্রেইল যেতে চাইলে ঢাকা থেকে Chattogram গামী যে কোনো বাসে উঠে নামতে হবে মিরসরাই বাস স্ট্যান্ড। আমাদের গত পর্বের ভিডিওতে ছিল হরিণমারা ট্রেইল নিয়ে অ্যাডভেঞ্চারপূর্ণ একটি ভিডিও। আপনারা চাইলেই সেই ভিডিওটি ইউটিউব থেকে দেখে আসতে পারেন। মিরসরাই বাস স্ট্যান্ড হতে মিরসরাই বিশ্ববিদ্যালয় কলেজের রাস্তা ধরে পূর্ব দিকে একটু হেঁটে গেলে দেখবেন সিএনজি দাঁড়িয়ে আছে। সিএনজিতে উঠে ব্রাক পোলট্রি ফিড কমপ্লেক্সের সামনে চলে যাবেন। ভাড়া জনপ্রতি বিশ টাকা করে। বোয়ালিয়া ট্রেইল সম্পর্কিত সকল প্রকার তথ্য এবং কিভাবে যাবেন আসবেন সেই সকল প্রকার তথ্যের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমাদের এখান থেকেই একজন গাইড নিয়ে নিতে হবে। এর আশেপাশেই অনেক গাইড বসে থাকে, আপনারা একটু যোগাযোগ করলেই গাইড পেয়ে যাবেন।
এটা একটু হাত দিবে, এটা গ্যাসের থেকে অনেক সময় তো এই করে, গ্যাসের থেকে সেরকম গায়ে।
মনে হয় চাটা কেমন লাগতেছে? এই হলেন শহীদ ভাই, ইনি হচ্ছেন আজকে আমাদের পথযাত্রার গাইড। ইনি ব্যক্তি হিসেবে খুবই ভালো এবং আপনাকে খুব গুরুত্ব সহকারে প্রত্যেকটা স্পট ঘুরিয়ে দেখাবেন। এনার কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমাদের এই গাইড শহীদ ভাইকে আমরা সাতশো টাকা দিয়েছিলাম, আপনারা অবশ্যই দরদাম করে নেবেন। বোয়ালিয়া ট্রেইল মূলত এখান থেকেই শুরু। গাইডের তথ্য অনুযায়ী উনি যা বললেন আমাদেরকে ছয়টি স্পট ঘুরিয়ে দেখাবেন।
একটা লেক ধরি আর কি। তো মানে এটা মানে আমরা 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 অনেকক্ষণ একটা লেক ধরে আমরা
আমরা এখন যাচ্ছি।
তোমার হাগা কেমন হয়েছে?
করা করা।
চিনে না মেলে ঠিক আছে, রাস্তা দিয়ে চিনেন ঠিক। আর হতা দিয়ে যাই বাইরে বাইরে আন্ডা কোনা
তুমি কি এটা তুমি নিউজিল্যান্ডে আইছো যে আপেল পরে থাকবো?
Chattogram এর মিরসরাই এ অবস্থিত সকল ট্রেলগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয় হচ্ছে এই বোয়ালিয়া ট্রেইল।
আচ্ছা যাই হোক, পরে খাই অস্ট্রেলিয়া।
চারদিক ঘন জঙ্গলে ঘেরা উঁচু নিচু আঁকাবাঁকা পথ ও সমপিচ্ছিল পাথর পেরিয়ে ঝর্ণা দর্শনে আপনিও মুগ্ধ হয়ে ভুলে যাবেন দুর্গম পথের সব ক্লান্তি। সকল বাধা উপেক্ষা করে পাহাড়, জল, পাথর, গভীর কূপ পেরিয়ে যখন ঝর্ণা জলে শরীর ভেজাবেন, সব ক্লান্তি দূর হয়ে যাবে নিমিষেই। আর এই বিপজ্জনক দুর্গম ঝিরি পথটাই এই সব ঝর্ণাকে করেছে আরও আকর্ষণীয়।
করেন না, সমস্যা নেই, করেন তুলিলাম শর্ট করি।
পানি অনেক ঠান্ডা। ও
জিগাইতাছি কেমন আছেন মিয়া? এই হাঁপাইতাছি না, হাঁপাইতাছি না মিয়া, এটি কিছুই না।
কারে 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 চলো চলো।
এবার আমার কান দিলাম।
ওই ভাই কান্দলন, এই যে আমাদের আবার সাহসী সেই প্রাণী, সরি
উঠেন উপরে উঠেন, দুইটা মিললা পড়বো এবার।
আরে দাঁড়া মোবাইল তো
সেই সাহসী প্রাণী, সরি সেই সাহসী মানুষটা,
মোবাইলে ব্যাগে রাখতে পারছ তো?
এখানে এই তুই মোবাইলে ব্যাগে রাখতে পারছ না?
আরে এমন না, এমন হ। আমি তো দেখতেছি এই দিক দেখা।
হ্যাঁ না গাতা না গাতা
আরে বাস আছে না,
গাতা সব বর সব দিয়ে।
ঠান্ডা বড় মারি নরম।
দুইটা মিললা পড়বো। দে দে। আরে না না পড়তাম না, আপনি লই না ভাই, লড়লে আমি পড়ে দেব। কোন দেখেন তো ভাই।
One two three one two three.
চাপ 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 চাপ।
আমি ভিডিও তো ব্লগে দেখছি জানো, সাতটা যেতেছে এই সাইড
ওই ওর তা জুতা ভিজাইতে হইব মনে। হ্যাঁ ও তাহলে আমি কান ধরছি কে
নেমে জায়গা।
আই হ্যাঁ রে সেরা কত খানি গেছে গেছে। আপনি আমার বাবা পালাই না।
না গাইতে আছে গা।
এই সুস্থ আস্তে আস্তে সুস্থ।
পানি ভালো পরিষ্কার।
হ্যাঁ এই মামা উপরে গেল, আমার নিচে বড় মাছ থাকবো না।
পানি সব তো বেশি হইলাম ভাবলাম ঝর্ণা।
বোয়ালিয়া ট্রেলের পথে আমরা সবাই হাই বলে দাও।
এই যে এদিকে এদিকে ঘুরাইতে হবে, ক্যামেরাটা এদিকে একটু ঘুরাইতে হবে।
হ্যাঁ তারপর
আয় জুতো লো না, জুতো লেমু
অস্থির।
তুলছি ওটা স্যামসাং মান দেবো। আমি জানতে পারছি আমি কি টাকা পড়তে পারো সেদিকে তো পালা যাবে। আয় আয় বাবা
অভি গপ্প আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাঝখান দিয়ে আইস না।
আমার ব্যাগ
আর আমি তো উপর উপর দিয়ে আইতাম।
পারবো পারবো। বেস্ট অফ লাক গাইস, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, খুব অ্যাডভেঞ্চারপূর্ণ একটি ভিডিও।
দেখেন না
ও মাই গড,
আমরা আসার সময় কবে ফোন দিয়েছিলাম ব্যাগটা প্যাকেটটা লন, প্যাকেটটা নিয়ে নেন।
আজকের বোয়ালিয়া ট্রেলের এটি হলো আমাদের প্রথম প্রদর্শন। এই ঝর্ণাটির নামকরণ হয়েছে বোয়ালিয়া ঝর্ণা নামে। স্যামসাংটা তো ডাইরেক্ট একদম ওই থাকে অন।
দেখুন আমরা কিভাবে এই দুর্গম পথ পার করছি। How to survive.
আমি যাই।
হ্যাঁ, আমরা এখন আরেকটি ঝর্ণার দিকে মুভ করতেছি। সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের গন্তব্য। খুব অ্যাডভেঞ্চারপূর্ণ একটি অভিজ্ঞতা পালন করছি আমরা।
Nice.
মানে এখান থেকে এখান থেকে আরো আধা ঘন্টা হাঁটতে হবে।
আজকের গন্তব্যের গাইড আমাদের শহীদ ভাই।
হ্যাঁ, এমনি আমাদের এখানে সবচেয়ে বড়টা হলো থেকে আন্দারমানিক আর বোয়ালিয়া।
শহীদ ভাইয়ের শহীদ ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আমার নাম হলো শহীদ। আমি সবাইকে খুব ভালো মতে ঘুরাই, সবার জন্য সবাইকে আমি আনন্দ দিই। আমাদের এখানে বোয়ালিয়া ঝর্ণা আর বিভিন্ন ঝর্ণা আছে, আমি সবাইকে দেখাই। আমার যদি যা আসা যদি থাকে আপনারা মামার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা নেবেন, আসলে কাজে কর্মে পরিচিত হবেন। আসসালামু আলাইকুম।
খুব আন্তরিক, সহজ সোজা ভালো একজন মানুষ, তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। গাইড মাস্ট লাগবে এই বোয়ালি ট্রেইল আসলে। এই হলো আমাদের দ্বিতীয় প্রদর্শন। এই ঝর্ণাটির নামকরণ করা হয়েছে পালাকাটা ঝর্ণা নামে।
এই সাইডটা, এটা ভিতরে হুক নাড়া দিয়া, এই হুক নাড়া দিয়ে পারা দে। হ্যাঁ।
বোয়ালিয়া ট্রেইলের আরেকটি পরিচিত জায়গার নাম হলো উঠানডাল। এখানে দুটি বড় গোলাকৃতির দণ্ডায়মান পাথর রয়েছে। বিশ্রাম নেওয়ার জন্য সবচেয়ে উপযোগী জায়গা।
দেখানোর জন্য আমি ভিডিও করে করে যাচ্ছি।
এই দেখেন আমার টুপি কোথায় আটকে গেছে, এটা কোনো কথা হলো?
সবাই সতর্কতার সহিত আমরা চলাফেরা করব। আশা করি সবাই আমরা সহি সালামত সবাই বাসায় ফিরে যাব। খুব সুন্দরভাবে ঝিরঝির করে প্রাকৃতিক দৃশ্য আমরা ঝিরঝির করে পড়ছে আমাদের।
ভাই দোল খাই না।
এখান দিয়ে একটা রাস্তা ঝর্ণার পানি আসছে এবং আমরা আমাদের অপর পাশে দেখা যাচ্ছে এখানে আরেকটা ঝর্ণার। তো দেখা যাক, খুব সবাই।
না বন্ধু, এটা আমার বিছানা।
এরকম একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা গাইস। কলা পাতা নিবেন? ওয়াও, ভাই কিরকম?
অনেক দারুণ দারুণ হবে।
আমি তো
যতই যাচ্ছি খুব এক্সাইটমেন্ট কাজ করছে আমাদের।
আপনি আপনি ভিত্তি দিয়ে অনেক কিছু কাজ করতেছেন।
বিত্তে দিয়া বিত্তে দিয়া
তো ভাই আপনি মাঝে মাঝে কিছু যে ভয়েসগুলো সেগুলো কাটতে দিন।
এই হলো নয়তিকুম ঝর্ণা, যে ঝর্ণাটি এই বোয়ালিয়া ট্রেইলের অপরূপ সৌন্দর্যের এক অধিকারী।
আমরা উপর দিকে উঠছি, দেখা যাক।
আরে আপনি নিজে বাঁচালে দত্ত যেতেছেন না, ওর বাঁচানোর
এখান
ওরে বাঁচানোর লেগা ও পড়ে যাব না ভাই, ধরে তো
তুলতেছেন। আমি তো আপনি রিসেপ্টে বলতেছি।
আমি পড়ে যাই কিন্তু আমার মোবাইল যাতে না পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্রাইম ব্রাঞ্চ থেকে বলছি।
মারা খাইছ না আগে ডাকো তারপর করে জাগে দে
আমাদের সামনে আমাদের কাপল ব্লগার ভাইয়া ভাইয়া রিসেন্টলি বিয়ে করে ফেলছে, আলহামদুলিল্লাহ। ভাইয়ার জন্য দোয়া করবেন।
ও বিবা ম্যারি জানতাম না তো।
এই জীবনে মনে হয় না ভাই পারবেন শুনতে এটা।
আহে রে কই উঠতাস?
এই জায়গাটা ভিডিও না করলে না হইব।
মনে আসছে।
খুব সতর্কতার সহিত সবাইকে ওঠার জন্য অনুরোধ করছি। আল্লাহ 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 আমাদেরকে সহি সালামত হিসাবে দেখার জন্য তৌফিক দিক।
নয়
এটা পানি হালাই তো হালাই হালাই।
ধর তো আমার তোর পিছলা দিয়ে
এই হলো আন্দারমানিক ঝর্ণা। এই বোয়ালিয়া ট্রেলের সব থেকে উঁচু ঝর্ণা হচ্ছে এই আন্দারমানিক ঝর্ণা।
পাতা মাতা আছে না?
হুম, এই জায়গাটা পিছলা অনেক।
দেখে দেখে পারা দে।
কত দূরে চলে যাচ্ছি আমরা।
আমার কেহ নাই রে, আমার কেহ নাই। আছি রে ভাই, আছি। মানে এখন আমার কি সাপোর্ট হিসেবে
আমি ফাইসা গেছি, আমি।
এই জায়গায় অনেক গর্ত মনে হয়।
হ্যাঁ তো চলেন।
আমার কেহ নাই।
আয় হ্যাঁ, এখানে আবার এটা কি হলো? একটা মানুষ ভেসে এসেছে দেখা যাচ্ছে। ওই জীবিত, জীবিত উনি, উনি জীবিত, জীবিত।
হ্যাঁ, আবার কর প্রথম টান দিলে
দাঁড়া,
কি পাইছেন?
এই তো ওরা মানাইছে। পক্ষী যেহেতু খাইছে তাহলে মানে এটা পাকা, পাকা ছাড়া পক্ষী তোর খাইতো না।
মনে হয় কাঁঠাল খাবি?
ভাই এত এত নলেজ ভাই, খুব কেমন ভাই।
এরিও না পোকা।
না, এটা পড়ে গেছিলাম।
হুম,
আর না
অবশেষে মাথার পে কাটাল ভাঙতে পারবো। আমার মাথার পে কাটালা ভাঙেন,
মানে এই প্রথম দেখা যাবে যে মাথার উপর কাঁঠাল ভেঙ্গে খাওয়া।
মাথার কাটাল ভাঙছে।
আমি এটা খাই না বন্ধু।
তোর এবার আগাইবো রে, মিকির
এটা সেট কর, সেট কর।
এই ভাই ভাই একটা
আগাইবো।
সেট কর, সেট কর।
ছবি লন, এই যে সবাই একটা ছবি লন এদিকে।
ছো ছো ছো।
আসলে কাঁঠালটি খুবই সুস্বাদু ছিল, আর আমরা এই কাঁঠাল খেতে খেতে আমাদের বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। আজ এই মুহূর্তেই আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলেই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন।